বরাবরের মতো আজ নিয়ে আসলাম অন্যরকম একটা biryani recipe নিয়ে, shahi mutton biryani recipe. আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখি এই রান্নাতে কি কি লাগছে। এখানে আছে খাসির মাংস বারোশো গ্রাম, একটু বড় পিস করে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। বাসমতি চাল আটশো গ্রাম এক ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। আলু হাফ কেজি বড় করে একটু কেটে নিয়েছি। মাংসটা রান্না করে নেয়ার জন্য আমাকে কিছু শুকনো মশলা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। এখানে আছে শুকনো মরিচ ছয়টা, এক চা চামচ জিরা, তেজপাতা তিনটা, সাদা গোলমরিচ হাফ চা চামচ, মৌরি এক চা চামচ, তারা মশলা একটা, এলাচ ছয়টা, দারচিনি তিন টুকরা, কালো এলাচ দুইটা, জয়ত্রী অল্প পরিমাণ, লবঙ্গ সাতটা, জায়ফল চার ভাগের এক ভাগ। এখন রান্নায় চলে আসলাম। এক কাপ তেল দিয়ে দেব। প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা পাঁচ ছয় মিনিট নেড়েচেড়ে একটু লাল করেই ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা এখন বেরেস্তা করে নেব। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বারোটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তাটা আমার হয়ে গেছে। এখান থেকে অর্ধেক আমি তুলে রেখে দেব। মাংসটা দিয়ে দেবো প্রথমে।
আদা রসুন বাটা দিয়ে দিলাম তিন চামচ আদা, তিন চামচ রসুন বাটা, দুই চা চামচ বাদাম বাটা দিলাম, পৌনে এক কাপ টক দই, লবণ পরিমাণ মতো। ব্লেন্ডারে গুঁড়া করে রাখা মশলাটা এখন দিয়ে দিলাম, একটু মিশিয়ে নেব। আগে থেকে জাল করে রাখা এক কাপ দুধ দিয়ে দিলাম। এখানে এক্সট্রা কোনো পানি দেব না, এই দুধে আমি মাংসটা রান্না করে নেব। বলক আসলে ঢাকনা দিয়ে ঢেকে দেব বিশ মিনিটের জন্য। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। ফিরে আসলাম বিশ মিনিট পরে। এখনও কিছুটা ঝোল রয়ে গেছে, আরও একটু কষিয়ে নেব যতক্ষণ না তেলের উপর উঠে আসে। ঝোলটা ঘন হয়ে এসেছে। মাংস রান্নাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, হাফ কাপ তেল দিয়ে দেব। ঝরানো চালটা দিয়ে দিচ্ছি। চালটা ভালো করে ভেজে নেব ছয় সাত মিনিটের মতো। ভাজা আলুটা দিয়ে দিলাম। চালটা আমার ভাজা হয়ে গেছে, এখন ফুটানো পানি দিয়ে দেব চালের দ্বিগুণ পরিমাণ।
ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ চিনি দিয়ে দিলাম। একটু ঢেকে দেবো তিন মিনিটের জন্য। ফিরে আসলাম তিন মিনিট পর। ভালো করে বলক চলে আসছে। মাংসটা এখন দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো তিন মিনিটের জন্য। চুলার আঁচটা একেবারে লোতে থাকবে। ফিরে আসলাম তিন মিনিট পর। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। ভালো করে আমি এখন চেপে চেপে দেব। কিশমিশ দিয়ে দিলাম, কিছু কাজু বাদাম দিয়ে দিলাম, কিছু পেস্তা বাদাম ও কাঠবাদাম কুচি দিলাম, পুদিনা পাতা অল্প পরিমাণ দিয়ে দিলাম, কাঁচামরিচ সাত আটটা, আলু বোখারা ছয় সাতটা, এক কাপ গরম দুধে এক চিমটি স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম, সাথে দুই চা চামচ গোলাপ পানিটা দিয়ে দিলাম, চার চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা ঠান্ডা করে আমি এক চা চামচ চিনি মিশিয়ে এটা ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম, বেরেস্তাটা এখন দিয়ে দিলাম।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো বিশ মিনিটের জন্য। খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন একেবারে লোতে থাকে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। রান্নাটা আমার হয়ে গেছে। খুব আলতো হাতে ভালো করে মিশিয়ে নেব যাতে চালটা ভেঙে না যায়। বেশ ঝরঝরে হয়েছে। বাসায় ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।